ও hello guys, this is a new another video. তো কে কোথায় আছো, কেমন আছো? সবাই নিশ্চয় ভালো আছো। যে যেখান থেকে দেখতেছো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তো চলো বেশি বকবক না করে, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। লে স্টার্ট।
এই সময় কম, শুরু কর।
ওরে বাবুরে, এবার দেখতে দেখতে আমরা বোরিং হয়ে গেছি গো। কথা কি কইছি কথা বুঝছেন নি? একখানা এগে না দেখায় ইন্টিনার একখানা ঘুরান, আমরা একখানা চাই। ওইসে থাক, এটা আমরা দেখিয়ে বুঝতে পারছি, এটা আমরা পাইতাম না। কথা কি কইছি কথা বুঝছেন নি? কেন টুকার বাপ?
ঠিক কইছো।
হ্যাঁ, টুকার বাপও কইছে ঠিক আছে। খালি একখানা কোন গোডাউনের সাইল খান, ওই গোডাউনের একখানা নামান কই যান, কথা বুঝছেন নি? তক্তা বডি তো এগুনের সাইলগা সাইলানি ইয়ান খাবা মুয়ারি, কথা বুঝছেন নি? চাই না আপনাকে মতন ইচ্ছা একখানা মোড়া তাজা করন যায়নি।
আচ্ছা।
কেন টুকার বাপ? হ্যাঁ, টুকার বাপও কর, কথা ঠিক আছে।
নামাজ বাদ দিও না বন্ধু, নামাজের মতো সুন্দর ইবাদত আর কোথাও নাই।
ঘরে বসে সময় নষ্ট করছেন কেন?
ওমা ইয়ান কি রে কইলো, তুই ইয়ান কি রে কইলো? আমরা ঘরে বসি এক সেকেন্ডও সময় নষ্ট করি না, কথা বুঝছেন নি? আমরা সময় পাইলে গিটার বাজানিতে ব্যস্ত হয়ে যাই, কথা বুঝছেন নি? কিয়া কইছি? হালার হুতের কিয়া কইতে কিয়া কইলে মাথায় কিছু ঢুকেন না, কথা বুঝছেন নি? আয় তো এই কথা কইছি, টুক্কার বাপ তো মোটে গিটারে তার মার ব্যাগ সোলাই হালাইছে। কেন টুক্কার বাপ?
আচ্ছা।
হ্যাঁ, টুক্কার বাপ কর গিটারে তার মারও ব্যাগ সোলাই হালাইছে, কথা বুঝছেন নি কিয়া কইছি? এগুনের খালি কুত্তার মারার ইঞ্জেকশন মারার হার রাখতাম তাহলে বস ভালাই হইতো। এরিও শুনেন আপনারা কই রারে বুঝছেন নি? এই দুনিয়াত বালা মানুষ আইতেন আর মতন আইন নিজের খাই আপনারা কেন উপদেশ দিয়ে রারি।
আচ্ছা,
এত জোরে লাড়া সারা দিয়েন না, পরে কলকবজার নাট আছে না, নাট বল্টু এগুলো বেগুন খুলি হয়ে যাবে গই, তুয়াইও আর লাগাই এগুলো জোড়া দিয়ে হাঁটতেন না। কথা কি কইছি কথা বুঝছেন নি? এমন ভাবে বাড়ি দিতে আছেন ব্যাগ তো সোলাই ভাঙি চুরি হয়ে যাইব গই। কেন টুক্কার বাপ?
হ্যাঁ।
হ্যাঁ, টুক্কার বাপও কর ঠিক আছে। দায়ার ইয়ান তো দায়ার।
যেই ছেলের টাকা নেই সেই ছেলে তুমি কেন বিয়ে করতে আসবা ভাই?
ওমা কিয়া কইলেন, হোলার টিয়া না থাকলে হোলা তাহলে বিয়া করতে পারতো না কেন? তো হাতে তো কিয়া করবো, তার মানে হাতে খালি গিটার বাজাবো কেন?
কয় কি?
তো আচ্ছা টুকার মা খালা আপনারা এখানে কথা কই রারি, আচ্ছা তাহলে আপনারা বিয়া কাতুন বইবেন, হোলা যদি বিয়া না করে আপনারা কাতুন বইবেন?
আমি বলুম না, আমার শরম করে।
ও আপনাকে তো আবার বিয়া বইন লাগে না, ওই ইমো ফেলান্সি আছে না, ইমো ফেলান্সি অডিও কল 700, ভিডিও কল 1000।
ঠিক বলেছ। তুমি ঠিক দাও।
হেগেন কেন কেন টুকার বাপ?
আচ্ছা।
হ্যাঁ, টুকার বাপও করে হেগেন, আপনারা তো হেগেন করেন। বড় লোকের বিরাট কারবার কেন টুকার বাপ?
জানি না।
হ্যাঁ, আপনারা তো বড় লোক, ইমো ফ্লান্সি আছে না, ইমো ফ্লান্সি করেন, অডিও কল 700, ভিডিও কল 1000। এই কারণে ক নারী হোলাইনে বিয়া কিনলে করবো। কুত্তা মারার ইংলিশ মারার রাখলে তো করে তাহলে ঠিক আছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি যেখানে সুখ পাও সেখানেই থাকো।
এরে হাঁড়ি, হেতা সুখের চিন্তা তো তুই করবার দরকার নাই। কথা কি কইছি কথা বুঝতি? কারণ হাতে যেটা মন চায় সেটা করক, তুই জায়গা দিয়ে আর ইঞ্জান ক, তুই জঙ্গলের ভিতরে কিনলে গেছ,
থাপ্পড়ে তোর বাপের নাম ভুলি।
এই জঙ্গলার ভিতরে যে চলে গেছ, কুত্তা যদি তোর আড্ডি মনে করে জঙ্গলার মুইয়া টানি লই যায় গো, তো তোরে হিয়ান তুই বার করে আনবো কনে? কসেন আর একানা কসেন।
ঠিক কইছো।
এগুলোর মনে চায় যে কুত্তা মারার ইংরেজ মারি ইচ্ছা হালাই দিবে। কথা বুঝতে কি কইছি? তাহলে মনে হয় যে এগুলোর ওসেন আছে একখানা পরিবর্তন হইব। কেন গো, কেন গো টুকার বাপ?
জানি না।
তো করে খালি কুত্তা মারার ইংরেজ মারার উপর রাখতে হইব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন বন্ধুদের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।